আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রাম বাংলার একটি অতি প্রাচীন রেসিপি, সর্ষে তিল দিয়ে আমড়ার টক। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r Rannaghare আপনাদের সবাইকে স্বাগত। গ্রাম বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে কিন্তু এইভাবে এখনও আমড়ার টক করা হয়ে থাকে। চলুন দেখে নিই কীভাবে আমড়ার টক আমরা রান্না করব এবং কি কি উপকরণ লাগবে। ভীষণ কম সময়ে খুব কম উপকরণে এই রান্নাটি হয়ে যায়, খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু। আমি তিনশো গ্রামের মতো আমড়া খোসা ছাড়িয়ে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিনি নিয়েছি এক চামচ সর্ষে সাদা, আর তিল নিয়েছি এক টেবিল চামচ। তিলের পরিবর্তে আপনারা পোস্ত ব্যবহার করতে পারেন। নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর কালো সর্ষে ফোড়নের জন্য। কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। খেতে কিন্তু অসাধারণ লাগে এই আমড়ার টক। আগেরকার দিনে মানুষ এই আমড়ার টক শুধু সর্ষে বাটা দিয়েও কিন্তু করতেন, অল্প মিষ্টি দিয়ে খুব ভালো লাগতো খেতে। গল্প হলেও সত্যি, এই সিনেমাটায় কিন্তু রবি ঘোষ এই আমড়ার টকের কথা একবার হলেও উল্লেখ করেছিলেন। ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো সর্ষে। তেল কিন্তু বেশি লাগবে না, এক চামচেরও কম দিয়েছি। দিয়ে দিলাম আমড়াগুলো, একটু নেড়ে চেড়ে নেব। আমড়া কিন্তু ভিটামিন সিতে ভরপুর আর খেতেও অনেক ভালো। কচি আমড়া স্বাস্থ্যের জন্য ভীষণই উপকার। যে কোনো প্রাকৃতিক জিনিসই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী। লবণ বেশি দেওয়া যাবে না, কারণ নোনতা হবে না, একটু মিষ্টি টক টক মিষ্টি ভাব হবে, অতিরিক্ত মিষ্টিও হবে না, আবার একেবারে টকও হবে না। একটু জল দিয়ে দিলাম। জল কিন্তু আমি খুব বেশি দিলাম না। আপনারা যে যার পরিমা পরিমাণ বুঝে, মানে পরিবারের সদস্য অনুযায়ী যতটা পরিমাণ টক তৈরি করবেন সেই অনুযায়ী সব উপকরণ দেবেন। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, খুব সামান্য, না দিলেও হয়, অপশনাল। একটা ঢাকনা দিয়ে এবার আমরা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অন্যদিকে মশলাটা আমি মানে তিল আর সর্ষে পেস্ট করে নেব একটা ব্লেন্ডারে। আমি একটু জল দিয়ে ধুয়ে নেব ছাঁকনিতে, কারণ এতে প্রচুর ধুলো থাকে। ভালো করে ধুয়ে নিয়েছি। এইবারে ব্লেন্ড করে নেব। একটা ব্লেন্ডার নিয়েছি, দেখুন, ব্লেন্ডারে দিয়ে দিলাম। একটু জল দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব।
বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এগুলো কিন্তু পুরনো দিনের অথেন্টিক রান্না। এই রান্না কিন্তু এখন পাওয়া যায় না, তবে Sampa'r Rannaghar এই চ্যানেলটিতে কিন্তু পারফেক্ট বাঙালি রান্নাগুলো পাওয়া যায়। তাই বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। মশলা রেডি হয়ে গেছে, আবার আমড়াও সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে। এগুলো কিন্তু পুরোনো দিনের মা ঠাকুমারা প্রায় করতেন এই ধরনের রান্না সিজন অনুযায়ী, কারণ এই আমড়াও একটি সিজনাল ফল। এই এই গরমের সময় মানে বর্ষার সিজনটাতেই পাওয়া যায়। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। চিনি কিন্তু অতিরিক্ত দিলাম না, কারণ আমড়া কিন্তু ভীষণ টক, তার মধ্যে অনেকটাই চিনি লাগে। এটা যেহেতু একটু টক মিষ্টি ভাব হবে, এ কারণে চিনি আমি অতিরিক্ত দিলাম না। দিয়ে দিলাম তিল আর সর্ষে বাটা। আপনারা চাইলে এখানে একটা কাঁচা লঙ্কাও দিতে পারেন পেস্ট করে, তবে আমি কাঁচা লঙ্কা দিইনি, দেবো হচ্ছে একটুখানি চিলি ফ্লেক্স। এবারে একটু ফুটিয়ে নেব তিন চার মিনিট মতো, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে দারুণ সুস্বাদু এই আমড়ার টক। আপনারা বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে, জাস্ট অপূর্ব। তিল আর সর্ষের পরিবর্তে আপনারা শুধু পোস্ত দিয়েও কিন্তু এই টক তৈরি করতে পারেন। তবে তিল সর্ষে দিয়ে করলে কিন্তু পোস্তর থেকেও কিন্তু অনেক টেস্টি হয়, কিংবা শুধু সর্ষে দিয়েও একটু মাখা মাখা করে কিন্তু এই টক আপনারা তৈরি করতে পারেন। নাড়াচাড়া করে নিচ্ছি, কয়েক মিনিট ফুটিয়ে নেব। একটু গ্রেভিটা ঘন ঘন হয়ে আসলেই কিন্তু আমি নাবিয়ে নেব। একটুখানি কর্নফ্লাওয়ার গুলে দিলাম, খুব সামান্য। দিয়ে দেবো একটু গন্ধরাজ লেবুর রস সুগন্ধের জন্য। অসাধারণ হয় খেতে। এইভাবে আমড়ার টক তৈরি করলে আপনারা বাড়িতে দেখবেন একবার তৈরি করে খেয়ে, শেষ পাতে জাস্ট অপূর্ব লাগে খেতে। প্রায় হয়ে এলো।
একটু ঘন হওয়ার জন্য গ্রেভিটা আমি একটুখানি কর্নফ্লাওয়ার দিয়েছি, আর একটু লেবুর রস দিলাম। আমি কিন্তু গন্ধরাজ লেবুর রস ব্যবহার করেছি সুগন্ধের জন্য। রেডি হয়ে গেছে আমড়ার টক। দেখুন, এবারে নামিয়ে ঠান্ডা করে তারপর দুপুরে লাঞ্চের সময় পরিবেশন। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। আমড়ার টক রেডি। এবার নামিয়ে একটি পাত্রে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর আমড়ার টক তৈরি হয়ে গেছে। এরপর রুম টেম্পারেচারে আসলে আপনারা ঘন্টাখানেক ফ্রিজে রেখে তারপরে পরিবেশন করবেন, দেখবেন অপূর্ব লাগবে খেতে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ তাদের কাছে অনুরোধ করছি একটু সাবস্ক্রাইব করে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে আমড়ার টক সর্ষে আর তিল দিয়ে। গ্রাম বাংলায় কিন্তু এই ধরনের নানা রেসিপি তৈরি করা হয় এখনও, খেতে অসাধারণ লাগে। আপনারা সকলে ভালো থাকবেন। দেখুন কত সুন্দর হয়েছে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন এই রান্নাটি, দেখবেন সকলের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। আপনারা সকলে ভালো থাকবেন। আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar। ধন্যবাদ সবাইকে।